জিন এক্সপার্ট, ইয়েস, যেটা ভাবছেন সেটা না। এটা কোনো জিন, ভূত বা প্রেতাত্মা ছাড়ানো মেশিন না। জিন এক্সপার্ট যক্ষ্মা রোগ নির্ণয়ের জন্য সর্বাধুনিক একটি পরীক্ষা। জিন এক্সপার্ট মেশিনে আর্টিফিশিয়াল মলিকুলার ডায়াগনস্টিক করা হয়। একজন মানুষ টিবি রোগী কিনা সেটা পরীক্ষা এবং তিনি ওষুধ প্রতিরোধী যক্ষ্মা রোগী বা ড্রাগ রেসিস্ট্যান্ট টিবি কিনা সেটাও নির্ণয় করা যায় জিন এক্সপার্ট মেশিনে। যেহেতু দুটোর চিকিৎসা এবং খরচ ভিন্ন, তাই যক্ষ্মা রোগ নির্ণয়ের জিন এক্সপার্ট মেশিনের গুরুত্ব অপরিসীম। ড্রাগ সেন্সিবল টিবি এবং ড্রাগ রেসিস্ট্যান্ট টিবি দুটোই আমরা ডায়াগনোসিস করতে পারি এই মেশিনে। জিন এক্সপার্ট বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কর্তৃক স্বীকৃত দ্রুত ও উন্নত রোগ নির্ণয়ের পরীক্ষা এবং যক্ষ্মার নির্ণয়ে এটি এএফবি মাইক্রোস্কোপি অপেক্ষা অধিক সংবেদনশীল। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এসডিজি লক্ষ্যমাত্রা অনুযায়ী যক্ষ্মামুক্ত বাংলাদেশ বাস্তবায়নে জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচি এনটিপি এর উদ্যোগে সারা দেশে সরকারি হাসপাতালসমূহে একজন মেডিকেল টেকনোলজিস্ট যক্ষ্মা রোগ নির্ণয়ের জিন এক্সপার্ট পরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে করে থাকে।